তো সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে চলে গেলাম ডাক্তারখানায় ডাক্তার দেখানোর জন্য। তো আজকে আর সোনা পাপাকে ডাক্তার দেখাবো না, আজকে দেখাবো ওর পাপাকে। মানে কদিন ধরেই ওর পাপার শরীরটা খারাপ, মানে প্রেশারটা মাঝে মাঝে আপ ডাউন করছে, আপ মানে প্রায় হাই বললেই চলে। তো কালকে রাত্রিরে হঠাৎ বলছে যে আমার মাথাটা ব্যথা করছে, মাথা ব্যথাটা মানে ঘুরে বেড়াচ্ছে, একবার ঘাড়ের দিকে আসছে, একবার কানের দিকে আসছে, এরকম ঘুরে বেড়াচ্ছে। তো সকালবেলা উঠতেই বলছে যে আমার মাথাটা ঘুরছে আর গা গোলাচ্ছে। তো বলতে তো আমি বললাম তাহলে ডাক্তার দেখিয়ে নাও। তো সেই কারণে আজকে কাজে যাওয়া হলো না। তো ওই মামিকে ফোন করেছিল, মামি একটা ডাক্তার সাজেস্ট করেছে, তো সেইখানে নাম লিখিয়ে দিয়েছিল। তো ওর পাপাকে নিয়ে ওখানেই চলে গেছি, সঙ্গে পুচকুকেও নিয়ে গেছি, কারণ কখন আসবে না আসবে সেই কারণে ও আবার কান্নাকাটি করবে, ওই জন্য ওকে সঙ্গে করে নিয়ে গেছিলাম।
ওই দেখো বুনু, ওই দেখো বুনু, বুনু বুনুর কাছে যাবে। ওই দেখো বুনু, বুনু, বুনু।
তো আমরা ডাক্তারখানায় চলে এসেছি ডাক্তার দেখাবো বলে। আর এদিকে দেখুন এই পুচকিটা কি সুন্দর না, কি কিউট। ও আমার পুচকুসোনাকে দেখে হাসছে আর পুচকুসোনা ওকে দেখে হাসছিল।
চলো চলো চলো।
তো যাই হোক, ডাক্তার টাক্তার আমাদের দেখানো হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি একটু কিছু কেনাকাটা করবো, মানে ওই পুচকুসোনার দুধ শেষ হয়ে এসছে, তো দুধ কিনবো বলে।
দুধ নেব, তো সেই কারণে মেট্রোতে চলে এসেছি ডাক্তার দেখিয়ে। আর এদিকে ছেলে ঘুমিয়ে পড়েছে। এখানটা বাইকটা স্ট্যান্ড করে রাখলাম। না ব্যাগ আছে তো,
দাও। ওরমভাবে দিও, এরমভাবে দাও।
ওই যে ওইভাবে ও ঘুমাবে।
এই তো।
ছেলে এখানে ঘুমিয়ে পড়েছে, ছেলে ঘুমিয়ে পড়েছে, ওকে ওর পাপা এই যে কোলে করে নিয়ে নিয়েছে।
তো তারপর আমরা চলে এসেছি এই যে মেট্রোতে, এখন ঢুকছি। তো এখান থেকে ওই সোনা পাপার দুধ টুধগুলো নেব, কারণ দোকান থেকে যদি নিই আমরা, মানে ওষুধের দোকান থেকে, তো ওখানে যে টাকাটা নেয় তার থেকে এখানে দশ কুড়ি টাকার মতো কম হয়। তো সেই কারণে এখান থেকে নিয়ে যাই। একটা দুটো জিনিস তো আর নিয়ে যাওয়া যায় না, ওই যখন আসি তখন ওই মানে ওর দুটো দুধ, সেরেলাক্স, বিস্কুট টিস্কুট এগুলো নিয়ে যাই। তো আজকে সেরকম কিছু নেওয়ার ছিল না, ভেবেছিলাম শুধু ওর দুধটা আর সেরেলাক্সটা নেব, কারণ পয়সা টয়সাও সেরকম একটা ছিল না। ওর পাপাকে ডাক্তার দেখালাম, তারপর আর এখনও আরও টেস্ট ফেস্ট আছে সেগুলো করতে হবে। আবার আজ ওর পাপা আজকে কাজে যেতে পারলো না, সে জায়গায় মানে স্যালারি তো কেটে নেবেই। তো এখন কী আর করা যাবে, শরীর খারাপ অসুস্থ থাকলে তো কিছু করার নেই, পয়সাটা তো আগে না, আগে মানুষটা, তাই না? তো আয় মানে আয়ের থেকে ব্যয় বেশি, এখন যা দিনকাল পড়েছে, মানে মানুষের আয় যত না তার থেকে ব্যয় হচ্ছে দ্বিগুণ। তো যত না আয় তার দ্বিগুণ ব্যয় হয়ে গেল আজকে, কারণ ডাক্তার দেখালাম, সেখানে ভিজিট আছে, ওষুধ আছে, তারপরে যে টেস্ট ফেস্ট করতে দিয়েছে সেগুলোরও একটা পয়সা লাগবে। তো যাই হোক, কিছু করার নেই, দেখাতে তো হবেই সমস্ত কিছু। তো এদিকে দেখুন আমাদের সমস্ত কিছু কেনাকাটা করা হয়ে গেছে। তো ওই মেট্রোরই না একটা কাউন্টার আছে, ওখানে মানে খাওয়া দাওয়ার হয়। তো সেখানে ওই বাপ যেতে যেতে ওখানে মানে ওর পাপা দেখলো যে সেভেন্টি ফাইভে পিৎজা দিচ্ছে আর ফর্টি নাইনে বার্গার। তো ওর পাপা বলছে খাবে, তো আমি বললাম চলো। তো সেখানেই চলে গেলাম খাওয়ার জন্য। তো সাইডে মানে ওই ট্রলিটাকে একটা সাইডে রেখে দিয়েছিলাম, দিয়ে আমরা চলে গেছিলাম মানে খাবার অর্ডার করার জন্য। তো এই যে দেখুন এইখানে আমরা ওই একটা বার্গার আর একটা পিৎজা অর্ডার করেছিলাম খাবো বলে। তো ওদিকে আমাদের অর্ডার করা হয়ে গেছে, তো এখানে বসে আছি, আর সোনা পাপা ওর পাপার কোলে বসে আছে। তো ওর মাঝ মানে গাড়িতে ঘুমিয়ে পড়েছিল, তারপরে কিছুক্ষণ ঘুমিয়েছিল মানে ভিতরে ঢোকার পরেও, তারপরে উঠে পড়েছে। আর এই যে দেখুন ফোনে হ্যালো হ্যালো করছে, মানে ওর পাপা একটা ফলস কল করেছে, তো সেখানে কথা বলছে, ও ওটা ভাবছে হয়তো কেউ ফোন করেছে, ও হ্যালো হ্যালো করছে, ফোনটাকে পাশ মানে চেপে ধরে আছে, কথা বলছে।
ধরে থাকো, ধরে থাকো।
খুব পাকা হয়েছে জানেন তো।
তুমি বলো এদিকে আসো। হ্যাঁ বলো আসো না ফোন এই এটা গেছে।
ওই এই যে খাবে বলে লাফিয়ে লাফাচ্ছে। পিৎজা খাবে, পিৎজা খাবে।
एक रिमाइंडर मेल लिख दो।
বাড়ি যাবে না বাবা? বাড়ি যাবে না পাপা? কি হুঁ, চলো। এই চো বাইক চালাচ্ছ? পাপা কোথায় গেছে? পাপা? হুম, তোমাকে বাইকে বসিয়ে দিয়ে পাপা চলে গেছে। তোর পাপা ওষুধ আনতে গেছে, আর আমরা এখানে বাইকে দাঁড়িয়ে আছি। বাইকটা রেখে বাইকের সামনে দাঁড়িয়ে আছি, কারণ অনেক জিনিসপত্র রাখা আছে তো। আর তাছাড়া ওই এসি চলছে, বারবার ওকে ওই গরমে এসিতে বের করা, ঠান্ডা লেগে যায় বলে সেই কারণে আর নিয়ে যাই।
তো তারপর আমরা বাড়ি চলে এসেছি। তো ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর ওদিকে সোনা পাপাকে স্নান টান করিয়ে দিয়েছি। আর এদিকে খাবারটা রেডি করেই গেছিলাম, তো এখন একটু গরম করে নিচ্ছি কারণ ঠান্ডা হয়ে গেছে, তো সেই কারণে একটু গরম বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখুন আমি আজকে যেহেতু লেট হয়ে গেছে সেই কারণে মিক্সিতে আর এই মানে হাতে ব্লেন্ড করিনি, তো মিক্সিতেই মানে একবার একটু ঘুরিয়ে নিয়েছিলাম, খুব একটা পিউরি করিনি। তো যেহেতু গরম সেই কারণে একটু ঠান্ডা হতে দিয়েছিলাম।
বন্ধুরা, মেট্রো থেকে আসার পর তো সোনা পাপা মানে আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় দুটো আড়াইটার মতো। তো মেট্রো থেকে বেরিয়ে তারপরে আবার ও পাপার জন্য ওষুধ নিলাম, ওষুধ টষুধ নিয়ে আস্তে আস্তে প্রায় দুটো আড়াইটার মতো হয়ে গেছে। তো তারপরে এসে ওর সোনা পাপার জন্য খাবার রেডি করলাম। খাবারটা তো আগে থেকেই মানে বুক করে গেছিলাম, তো ওটা ঠান্ডা হয়ে গেছিলো, সেই কারণে ওটাকে আবার গরম করলাম। গরম করে যেহেতু আজকে হাতে সময় নেই, পাপার খিদা পেয়েছে খুব জোরে সোনা পাপার, তো সেই কারণে মিক্সিতে একটু মানে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছিলাম, খুব একটা পেস্ট করিনি, তো হালকা করে একবার মানে ঘুরিয়ে নিয়েছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, হাতে ম্যাশ করতে গেলে অনেকটা টাইম লাগবে। তো সেই কারণে আজকে মিক্সিতেই একটু পেস্ট করে নিয়েছিলাম খাবারটা। তো নিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম, স্নান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর আমরা খেয়ে নিয়েছি, খেয়ে টেয়ে নিয়ে রেস্ট করছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম পাপাকে, সোনা পাপাকে ঘুম পাড়াতে পাড়াতে। তো এখন ওই সাড়ে পাঁচটার মতো বাজে। তো সোনা পাপা এখন ঘুমাচ্ছে, ওর পাপা আর আছে ওর কাছে। তো এখন মেট্রো থেকে কী কী জিনিস কিনলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো চলুন দেখে নেওয়া যাক। গেছিলাম মেট্রো থেকে কী কী জিনিস নিয়ে এসেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখুন, এখানে একটা ওটসের প্যাকেট নিয়ে নিয়েছি সোনা পাপার জন্য, একটা সেরেল্যাক্স, এই যে চারখানা লেবু, মৌসাম্বি, দুটো টোস্ট বিস্কুটের প্যাকেট, দুটো গাজর, দুটো আপেল, ডাঁটা, আর এখানে এই যে একটা বডি স্প্রে পার্ক অ্যাভিনিউয়ের। তারপরে এখানে একটা ওই ছোটো পাপা খাবে বলে একটা নিয়েছে ওটসা ফোলার মশলা ওটস। এইখানে নিয়েছি সোনা পাপার তিনটে দুধের প্যাকেট ল্যাক্টোজেনের। ওই যে ওখানে একটা নিয়েছি সোনা পাপার জন্য ওই বিস্কুটের প্যাকেট, একটা ওটস বিস্কুট। এই যে এই যা কেনাকাটা করেছি। এই যে তো এইটা এই কটাই জিনিস নিয়ে এসেছি মেট্রো থেকে। তো মানে মেট্রোতে তো যাইনি, গেছিলাম ওর পাপাকে ডাক্তার দেখাতে, তো সেখান থেকে ওই গেলাম, তো ওর ওর দুধ শেষ হয়ে এসছে, তো সেখানে ভাবলাম তাহলে সেই যখন আবার যেতে হবে তাহলে একেবারে গিয়ে নিয়েই আসি।
আর এদিকে আমার অবস্থাটা শুধু একবার দেখুন, পাখা বন্ধ করে মানে বন্ধ করে ভিডিও করছিলাম, তো পুরো মানে মাথা দিয়ে পুরো টস টস করে ঘাম পড়ছে। মানে আজকে এতটা পরিমাণে গরম পড়েছে যে কি বলবো, বলার কিছুই নেই। মানে পাখাটা অফ ছিল, তো আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম কি কি নিয়ে এসেছি, তো সেই কারণে দেখুন পুরো মাথা দিয়ে টস টস করে ঘাম পড়ছে, মানে প্রচণ্ড পরিমাণে আজকে গরম পড়েছে। তো যাই হোক, পুচকুসোনা দিকে ঘুমাচ্ছে, তো আপনাদের সঙ্গে তো শেয়ার করলামই কী কী নিয়ে এসেছি।